আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে ঈদের পঞ্চম দিন বের হয়েছি, একটু মেট্রো রেলে ঘুরবো, কিন্তু দেখেন মেট্রো রেলের কী অবস্থা, এতটা ভিড় ছিল। তো যাওয়ার সময় এতটা ভিড় পেয়েছি, কিন্তু আসার সময় এর চেয়েও বেশি ভিড় পেয়েছি। তো যাই হোক, এখানে ভিড়ের মধ্যে বাবা দাঁড়ায় টিকিট কিনতেছে, আর আমরা এখানে দাঁড়ায় একটু ভিডিও করতেছিলাম, একটু দুষ্টামি করতেছিলাম। তো আমরা শেওড়াপাড়া থেকে উঠেছি, শেওড়াপাড়া থেকে চিন্তা করছি দিয়াবাড়ি পর্যন্ত যাবো, উত্তরা পর্যন্ত যাবো, ওইখানে নাকি মেলা হয়, ওইখানে একটু মেলায় ঘুরবো, সময় কাটাবো। তো টিকিট কাটার পর এখানে আমি ট্রেনের জন্য ওয়েট করতেছি। তো এখানে ট্রেন
একটু ওয়েট করার মধ্যে ট্রেন চলে এসেছে। তারপর আমরা ট্রেনে উঠে বসে গিয়েছি। দেখেন ট্রেনের ভিতরে অনেক ভিড়, অনেক লোকজন দাঁড়ায় আছে, বসার জায়গা পাচ্ছে না। তো ঈদের সময় সবাই পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বের হয়, তাই একটু ভিড়। তো আমরা এখানে দিয়াবাড়ি এসেছি। দিয়াবাড়ি এসে দেখি এখানে প্রচুর বড় একটা মেলা হইতেছিল, আর এখানে প্রচুর মানুষের একটা ভিড় হইতেছিল। এখানে বাচ্চাদের জন্য অনেক রাইডের ব্যবস্থা ছিল, অনেক সুন্দর একটা মেলা হইতেছিল, অনেক বড় সড়ো আকারের একটা মেলা হইতেছিল। তো এখানে মেলাটা চারপাশে ঘুরে দেখলাম, দেখার পর এখন জাফরিন এই রাইডটা এই রাইডটা উঠবে, কিন্তু এইটায় প্রচুর ভিড় ছিল। টিকিট এনে এখানে দাঁড়ায় আছি, দাঁড়ায় রাইডের জন্য ওয়েট করতেছি, রাইডে কখন উঠবে। আর এদিকে চারোদিকে দেখতেছিলাম মেলাটায় অনেক মানুষ হয়েছে এখানে, মানে আশেপাশে যদি এরকম একটা মেলা টেলা হয় আশেপাশে মানুষজন সবাই আসে দেখতে। যেহেতু আমরা এত দূর থেকে গিয়েছি, তো আশেপাশে মানুষ তো এখানে আসবেই দেখার জন্য। তো অবশেষে দাঁড়ায় থেকে তারপর জাফরিন এই রাইডটা উঠতে পারলো। আর রাইডটা খুব সুন্দরই ছিল, অনেক বাচ্চারা উঠছে, সব বাচ্চাদের আকর্ষণের রাইড ছিল এটা, প্লেনের একটা রাইড। তো এখানে সে রাইডে উঠতেছিল, আমি আশেপাশটা ঘুরে দেখতেছিলাম কি কি খাওয়া যায় সেগুলো দেখতেছিলাম। তো এখানে খাবারেরও অনেক ব্যবস্থা ছিল, অনেক খাবারের স্টল ছিল, অনেক দোকান ছিল খাবারের। আসলে ঈদের দিনগুলো না ছুটির দিন থাকে, আর দিনগুলো না খুব সহজেই চলে যায়, কিভাবে চলে যায় সেটাই বোঝা যায় না, একদম মুহূর্তের মধ্যে দিনগুলো চলে যায়। তবে ঈদের দিনগুলো খুব ভালোই কেটেছে, আনন্দ করে ঘুরে। তো এখানে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, আইসক্রিম খেয়েছি, ফুচকার দোকান ছিল, আচার টাচার অনেক ধরনের জিনিস এখানে খেয়েছি, ঘুরেছি, অনেক সময় কাটাইছি। আর আস্তে আস্তে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন চিন্তা করছি আস্তে আস্তে ফিরে যাওয়া যাক। দিয়াবাড়ির এই জোনটা বেশি একটা চিনি না, এখানে নতুন এসেছি, তো ভাবলাম এখানে অপরিচিত জায়গায় সন্ধ্যা পর্যন্ত থাকবো না, সন্ধ্যার আগেই ব্যাক করব। তো এখানে দেখেন বোর্ডের একটা ব্যবস্থা ছিল, কিন্তু বোর্ডে এখানে উঠি নাই, কারণ আমার এই বোর্ডটা খুব ভয় লাগে যদি পড়ে টরে যায়। কিন্তু এখানে দাঁড়া দাঁড়া দেখলাম মানুষজন উঠতেছিল। তো বাবা বলতেছিল উঠবা কিনা, কিন্তু না, আমি বলছি আমি উঠবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মধ্যে আবার চলে যাব। তো এখানে আবার মেট্রো রেলের এইখানে যাওয়ার সময় এতটা ভিড় পাইছি, মানে আমি ভিডিওই করতে পারি না, এত ভিড় ছিল। তো এখানে যে অনেক কষ্ট করে লাইন ধরে টিকিট কেটে এনে তারপরে এই ট্রেনের জন্য ওয়েট করতেছে, ট্রেন আসলে এই যে এসে থামবে এখন, তারপর চলে যাব। তো আজকের মেট্রো রেলে অনেক ঘুরলাম, এত ভিড়ের ভিতরে ঘুরছি, মানে ওর বাবা বলতেছিল আরও বের হবে না, আরও ঘুরবে না, আমি বলছি না, আমার শখ মিটে গেছে। দেখেন ভিতরটা কতটা ভিড়।